নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে ঝটপট তৈরি হয়ে যাবে এমন একটা রেসিপি, যেটা সকালে তাড়াহুড়োতে স্কুল, কলেজ, অফিসের টিফিনে বানিয়ে দিতে পারেন। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে যেমন তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু সুস্বাদু হয়। তাহলে চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ গোবিন্দভোগ চাল, ওজন হচ্ছে 200 গ্রাম। বাড়িতে মেজারিং কাপ থাকলে ভালো, নাহলে ছোট চায়ের কাপ বা ছোট বাটি মাপ করে নেবেন, এতে পরে এর মধ্যে জলটা দিতে সুবিধা হবে। রান্নাটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করছি, আপনি আপনার পছন্দ মতো সরু মোটা যে কোনো ধরনের চাল নিতে পারেন। বাড়িতে ভাত রান্না করার জন্য রোজ যে চাল ব্যবহার করা হয় সেই চালও নিতে পারেন। এরপর এর মধ্যে জল দিয়ে দিলাম, তারপরে চটকে চটকে পরিষ্কার করে চালটাকে আমি 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। চাল পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, আবার এর মধ্যে জল দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এইভাবেই রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে একটু ভিজে যায়। এই রান্নাতে দেওয়ার জন্য বড় দেখে একটা ফুলকপি নিয়েছি, এবার এটা কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো খুব ছোট করে কাটার দরকার নেই, একটু বড় করে কাটবেন, এতে রান্না হয়ে যাওয়ার পরও একদম গলে যাবে না। পুরো ফুলকপিটা আমি কাটিনি, হাফ কেটে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে নিলাম হালকা গরম জল, এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। জলের মধ্যে লবণটা মিশিয়ে নিয়ে ফুলকপিটাকে এই গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। যদি এর মধ্যে কোনো ছোট পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। আপনি চাইলে ফুলকপিটা হালকাভাবে ভাপিয়েও নিতে পারেন। রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করব, আপনি সর্ষে তেলও করতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো সেদ্ধ করে রাখা ডিম, আর দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আগে থেকেই জলের মধ্যে অল্প নুন মিশিয়ে আলু আর ডিম আমি একসাথে সেদ্ধ করে রেখেছি। আমি গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করছি, আর এই চালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আলুটাকে আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। আপনি যদি সরু মোটা যে কোনো ধরনের সেদ্ধ চাল দিয়ে রান্নাটা করেন তাহলে আলুটা আলাদাভাবে সেদ্ধ করার দরকার নেই। মিডিয়াম টু হাই ফ্লেমে আলু আর ডিমটাকে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিলাম। বাদবাকি তেলের মধ্যে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকেও ভেজে নিচ্ছি। ফুলকপিটাকে 5 মিনিট পর আমি গরম জল থেকে ছেঁকে একটা ঝুড়ির মধ্যে তুলে দিয়েছিলাম, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই কড়াইতে আমি রান্নাটা করব, তাই তেলের পরিমাণটা আরও একটু লাগবে। 2 টেবিল চামচ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিলাম বড় সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাও আমি খুব বেশি লাল করে ভাজবো না, গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, ঝালের পরিমাণটা আপনি একটু বাড়িয়ে দিতে পারেন, 1 চা চামচ দিলাম জিরে গুঁড়ো। এবারে সমস্ত মশলা একসাথে আবারও 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর সময় যদি খুব শুকনো মনে হয় অল্প করে জল মিশিয়ে নেবেন, এতে মশলাটা কোনোভাবে পুড়ে যাবে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। মশলার সাথে চালটাকে এবার ভেজে নিতে হবে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে, যতক্ষণ না চালটা একদম ঝরঝরে হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রাখতে হবে। চালটা আমার ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে জল দিয়ে দিলাম। জলের পরিমাপটা আমি কতটা দিয়েছি বলে দিচ্ছি। যে কাপ মেপে, মানে আমি মেজারিং কাপ মেপে 1 কাপ চাল নিয়েছিলাম, তাই ওই কাপ মেপেই 2 কাপ জল দিয়েছি। যে কোনো বাটি বা কাপ মেপে চাল আর জলের পরিমাপ যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় তাহলে চালটা কোনোভাবে নরম হবে না, ভাতগুলো একদম ঝরঝরে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এর মধ্যে 1.5 চা চামচ মতো নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনি কম বেশি করে দিতে পারেন, তবে অল্প হলেও দেবেন, স্বাদটা ভালো আসবে। আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। ডিমটা আমি একসাথে দিলাম না, ডিমটা একটু পরে দেবো, তা না হলে একসাথে দিয়ে দিলে বেশি হয়ে নরম হয়ে যাবে। এবার এটা আমি ঢেকে রান্না করে নেবো 10 থেকে 15 মিনিট, যাতে সবজি আর চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট মতো পর আমি ঢাকনাটা একবার খুলে নিয়ে ওপর নিচ করে ভালো করে একবার নাড়িয়ে নেব। আগে যে জলটা দিয়েছিলাম দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে, একদম অল্প অল্প জল আছে, আর চালটাও কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। একটা টমেটো আমি লম্বা করে কেটে বীজগুলোকে ফেলে সেটা দিয়েছি। আর দিচ্ছি ছোটো সাইজের একটা ক্যাপসিকাম, সেটাও আমি লম্বা সরু সরু করে কেটে দিয়েছি। এরপর সব কিছু একবার খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর ঢেকে দিতে হবে আবারও লো ফ্লেমে 5 মিনিটের জন্য। চালটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেটাও সেদ্ধ হয়ে যাবে ঠিকঠাকভাবে, আর যেটুকু হালকা জল জলে আছে সেটাও শুকনো হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধও করে দিয়েছি। আগে যেটুকু জল ছিল রাইসটার মধ্যে সেটা কিন্তু আর একটুও নেই, আর এর মধ্যে যেটুকু হালকা হালকা আছে এটা আপনি 10 মিনিটের জন্য রেখে তারপর পরিবেশন করবেন, দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রান্না আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।